অনাকাঙ্ক্ষিত bim বা কলামগুলো আসলে কিভাবে ঝামেলায় ফেলে আসেন একটু দেখাই। এই রুমটা খুবই ছোট, রুমের সাইজ হচ্ছে দশ ফিট বাই দশ ফিট। দশ ফিট বাই দশ ফিট একটা রুমের সাইজে আপনার দুইটা কলাম পড়েছে এবং তিনটা bim, তিনটা bim দেখতে পাচ্ছেন। তাহলে আলটিমেটলি এই বেডরুমে যদি আপনি ফার্নিচার লেআউটটা করতে চান বা যখন প্লেসমেন্টটা করবেন, আপনি যখন বেড, ড্রেসিং ইউনিট বা ক্যাবিনেটগুলো করবেন, আলটিমেটলি ইন্টেরিয়র ডিজাইন ছাড়া আপনি যখন রেডিমেড ফার্নিচারগুলো কিনবেন আপনি কতটা সমস্যায় জর্জরিত হবেন। আপনার এই গ্যাপগুলো কিন্তু আনইউটিলাইজ থেকে যাবে যদি আপনি ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে আপনি যদি ক্যাবিনেট না করেন, অথবা আপনি ওপেন বুক সেলফ বা অন্য যে কোনো স্টোরেজ যদি আপনি এইভাবে না করেন, অথবা এই পুরো কলামটাকে একটু প্যানেলিং করে একটু ডেকোরেটিভ করা, এই কাজগুলো না করলে কিন্তু আপনার পুরো রুমেরই কিন্তু যে স্পেস ইউটিলাইজেশনটা সেটা কিন্তু আর খুব ভালোভাবে থাকবে না। আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা বারান্দা, বারান্দা থেকে আলো ফ্লো হচ্ছে এবং হচ্ছে এই পাশে কিন্তু জানালাও আছে, কিন্তু তারপরেও কিন্তু এই ধরনের অনাকাঙ্ক্ষিত, এটা স্ট্রাকচারালের কারণে হোক বা অন্য কারো ভুলে হোক বা অন্য যে কোনো কারণেই হোক না কেন, এই জিনিসগুলো কিন্তু আমাদের ফ্ল্যাট বা স্পেসগুলোতে ভ্যালু অ্যাড করে না, বরং এই জিনিসগুলো আমাদেরকে ঝামেলায় ফেলে দেয়। এবং দেখেন মানে কেমন লাগছে আপনারা হয়তো বুঝতেই পারছেন। ধন্যবাদ।